ওরে ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো জেগে, দেখি বেলা নাই, বেলা নাই। বাবুতে স্কুলেতে যাই। আরে ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো জেগে, দেখি বেলা নাই, বেলা নাই। কোন বাবুতে স্কুলেতে যাই, কোন বাবুতে স্কুলেতে যাই। আরে, ও তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা। আরে, ও তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা। ওরে তোমারে না দেখলে পরে, ওরে তোমারে না দেখলে পরে, ওই আমার পুরা মাথায় ঘুরা গো, লাগে উড়াধুরা। ও তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা। এই, আজকে কিন্তু স্যার আইতেন না, স্যারের একটা সমস্যা হয়ে গেছে, বুঝছো? আমরা বিসি কাটা অনুষ্ঠান করে লাই, হ্যাঁ?
আচ্ছা।
কি কো? এ দোস্ত, স্যার আইতেন না, স্যারের তো সমস্যা হয়েছে জানোস নয়, তো আমরা বিসি কাটা অনুষ্ঠান করে এলাম। ওই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। এই, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। ওরে পাখিটাই দেখতে ভালো, ওরে গাইতে ভালো, আরো ভালো লুকাইতো তার এই অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। মন নিয়ে আসে খেলা করে। এই, এ আজকে এই এদিকে আসো, এদিকে আসো।
বলো।
তোমার নাম কি?
আমার নাম বেবি।
বেবি, তুমি কোন রুটে চলো?
আমার নাম এই বেবি।
নামই বেবি? তো নজরে যদি কোনো সমস্যা আছে?
হ্যাঁ। জি না।
টিস্যু রাখো, টিস্যু হাতে। ওই যে ইয়ে আছে না?
এই,
হ্যাঁ?
এই, এই, তুমি করছিস কেন?
কি হইছে? এই, এই, না, না, চুপ। আমি এই কথা বললে কেন? স্যার আজকে স্কুলে আসবে না, আমি সেরে করে দায়িত্ব দিছে, স্যার আবার এই স্কুলের ক্যাপ্টেন বানাই দিছে।
এই, এখানে সুন্দর করে বস।
এই, তুই এখানে বস।
তুমি করবি না বলছি।
এখানে বস তুই, কথা বলবি না। স্যার দায়িত্ব দিছে, আমি এই শ্রেণী করে লেখাপড়া শিখাবো, তুই আমার কাছে তো শিখবি।
তোকে বলছি না?
এই, আমার নাম জানোস কি?
এই, পচা।
এই, পচা না, পচা না, পচা বাবু, পচা বলবি না। পচা বাবুল বলবি, পচা বাবুল।
তোকে আমি পচা বাবু বলে রাখবো?
হ্যাঁ?
চল।
এই, বলছি না? আমার গায়ে হাত দিলে কেন?
এই, তোর গায়ে হাত দিলে কি করবো?
এই, তুই এখানে বস।
সুন্দর করে বস। বস।
সত্য কথা বলবো, সত্য কথা বলে দেবো।
কি বলবি, কি?
কি বলবো?
কি বলবি?
এই, কথা বলছি না, গায়ে হাত দিবি না? এই, তুই এখানে বস।
এই, সুন্দর করে এখানে বস। বস বলছি।
বলছি, গায়ে হাত দিবি না, সত্য কথা বলে দেবো।
এই, আবার দুষ্টামি করছিস?
বলবো। হ্যাঁ, বলবো তো সত্য কথা।
কি বলবি, কি?
মারো, মারো, দাদা, মারো।
এই, এই, এখানে বস, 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 এখানে বস। সত্য কথা আমি বলি।
কি?
এর সাথে সম্পর্ক করো, আমি এর সত্য কথা কই দিই। বস, এখানে বস। এই, তুই হচ্ছে অজয় রাজের জারজ সন্তান। অজয় রাজের জারজ সন্তান।
এই, দুষ্টরা। এই দুষ্টরা।
এই, স্যার।
স্কুলে এসে কিসের দুষ্টামি?
এই, স্যার, এই তো, এই আমার সাথে গায়ে ওই জানি ঝগড়া লাগাইছে।
ঠিক আছে, বসো, এখানে বসো।
আসল কথা কই দিছি, স্যার।
বসো।
এখানে বসো।
বসো।
আদাব, স্যার।
আদাব। এ কি? এ কিছুই বুঝতে পারছি না আমি। সবাইকে কত সুন্দর হাসি খুশি দেখা যাচ্ছে, কিন্তু বাবা সাগর, তোমার মুখখানা এত মলিন দেখছি কেন বাবা?
গুরুদেব, এই পচা আমাকে জারজ সন্তান বলে গালি দিয়েছে। সত্যি কি আমি জারজ সন্তান? আমার কি কোনো পিতামাতা নেই? বলেন গুরুদেব, বলেন।
এ কি বলবো বাবা সাগর, আমি জানি তোমাকে সাগর জলে কুড়িয়ে পেয়েছে দেবরগণী, 1000 টাকার বিনিময়ে তোমাকে বিক্রি করে দিয়েছে অজয় রাজের কাছে। এর চেয়ে বেশি কিছু আমি আর বলতে পারবো না বাবা সাগর।
দাদা, তুমি
বলেন ভোলে
বলছি তো বাবা সাগর, তুমি সাগর জলে ভেসে এসেছিলে, দেবরগণে তোমাকে কুড়িয়ে পেয়ে 1000 টাকার বিনিময়ে অজয় রাজের কাছে বিক্রি করে দিয়েছে। এর চেয়ে বেশি আমি আর কিছু বলতে পারবো না।
ও কি বাসারে চেয়ে দেখ তোর পিতা তোরই সম্মুখে। তুই যে আমার নয়ন মণি, সত্যবতী তোর জননী, ও কি বাঁচারে। চেয়ে দেখ তোর পিতা তোরই সম্মুখে। আইরে বাচ্চা, আইরে কুলে। দেখব তোকে নয়ন ভরে, ও কি বাঁচারে। চেয়ে দেখ তোর পিতা তোরই সম্মুখে।
চুপ করো সত্যবান।
মা বিষহরা, মাগো, মাগো।
যত বড় মুখ নয়, তত বড় কথা। সামান্য আমাদের বাড়ির চাকর হয়ে আমার স্বামীর টাকা তুমি পুত্র বলে উপহাস করছো। চলে এসো সাগরদা, এই স্কুলে আমরা লেখাপড়া করবো না।
দাঁড়াও মা বিষয়া, একটি কথা আছে, স্কুলের কথা বাড়িতে বলতে নেই। যা স্কুলে গড়তে সেটা এখানে সমাপ্তি ঘোষণা করে দাও।
স্যার, আমি আপনার কিছুতেই কোনো কথা শুনবো না। চলে এসো, চলে এসো সাগরদা।
এই যে হয় না মা বিষয়া, আজকের মতো স্কুল এখানে ছুটি।
এটা ভালো হয়েছে, আই আমরা কুতকুত খেলাবো। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, এই কি সুন্দর।
ওগো ঠাকুর, আমি কি কোনো ভুল করেছি? না, আমি ভুল করবো কেন? সাগর বাসা তো আমারই সন্তান, আমারই সন্তান। আমি মহারাজকে বলবো, হ্যাঁ মহারাজ, সাগর বাসা আমার একমাত্র সন্তান, আমার একমাত্র সন্তান মহারাজ।
সাগর আর বিষয়া সাত সকাল স্কুলে গিয়েছে লেখাপড়া করতে। সকালে করে বিকালে ফিরে গেলে এখন পর্যন্ত তারা স্কুল থেকে ফিরে আসছে না কেন? তার কোনো কারণ আমি বুঝে উঠতে পারছি না। একই মা বিষয়া, তোমার মুখখানা আজ এমন মলিন দেখা যাচ্ছে কেন? বলো, মাস্টার মশাই কি তোমাকে কিছু বলেছে?
ও কি পিতা গো, অপমানের বিচার করবে না আপনি।
অপমান, অপমান, অপমান! আমার বাড়ির সামান্য চাকর হয়ে আর স্কুলে গিয়ে আমার একমাত্র পুত্র সাগর বাসাকে পুত্র বলে উপহাস করেছে। না, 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 এ কখনো হতে পারে না। আজ আমি তাকে এমন শাস্তি দেব যা দেখে শান্তিনগরের প্রজা সাধারণ ভয়ে আতঙ্কিত হয়ে উঠে। এই গাছে সত্যবানকে রাজদরবারে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক। আমাকে ডেকেছেন মহারাজ?
হ্যাঁ, সত্যবান, সত্যবান, আমি শুনতে পেরেছি বিষয়ার মুখ থেকে তুমি নাকি স্কুলে গিয়ে আমার একমাত্র পুত্র সাগর বাসাকে পুত্র বলে তুমি উপহাস করেছ, তা কি সত্যি না মিথ্যে? বলো, আমি জানতে চাই কি সত্যি না মিথ্যে?
মহারাজ, এ সম্পূর্ণ সত্য মহারাজ।
সত্যবান!
বিশ্বাস করুন মহারাজ, সাগর বাসা আমার একমাত্র সন্তান মহারাজ।
হুঁশিয়ার সত্যবান, আর একবার উচ্চারণ করলে আমি তোমার পিঠের ছাল তুলে নিব চাপকে। বলে যাও, বলে যাও তুমি সাগর বাসার কথা।
না মহারাজ, আমি ওই ভগবানের নামে দিব্যি করে বলছি, সাগর বাসা আমার সন্তান মহারাজ।
সত্যবান, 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 সত্যবান। বলে যাও সত্যবান, তুমি বলে যাও সাগর বাসার কথা। সাগর বাসা শুধু আমার সন্তান।
ও কি রাজন হে, সত্যি সাগর ভাষা আমার ছেলে, সাগর আমার নয়ন মনে, সত্যবতী তার জন্য রাজন হে, সত্যি সাগর আমার ছেলে। বিশ্বাস করুন মহারাজ, আমি বিন্দু পরিমাণ মিথ্যে বলিনি মহারাজ।
বলে যাও সত্যবান, বলে যাও, তুমি বলে যাও সাগর বাসার কথা। আবার যদি তুমি সাগর বাসার কথা উচ্চারণ করো তাহলে তোমাকে আমি কঠিন শাস্তি দেব।
মহারাজ, আপনি আমাকে যে কোনো শাস্তি দেন, তবু আমি বলবো সাগর বাসা আমার একমাত্র সন্তান মহারাজ।
না, সাগর বাসা কোনোদিন তোমার সন্তান হতে পারে না। সাগর বাসা শুধু আমার সন্তান।
না মহারাজ, সাগর বাসা আমার সন্তান, সত্যবতী হচ্ছে তার গর্ভধারিণী মা।
না, এক অক্ষর হতে পারে না। সাগর বাসা শুধু আমার সন্তান। সত্যবান, সত্যবান, তুমি আজ রাজার সম্মুখে দাঁড়িয়ে রাজপুত্রকে পুত্র বলে যে অপরাধ তুমি করেছ, আমি ভেবে পাচ্ছি না, আমি ভেবে পাচ্ছি না সত্যবান, আমি ভেবে পাচ্ছি না তোমাকে আমি কি শাস্তি দেব। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, পেয়েছি, পেয়েছি।
বহুদিন পর শুয়েছিলাম বিশ্রাম আকারে, আমি একটু বিশ্রাম নিব বলে জানি না হঠাৎ করেই কেন রাজ দরবারে ডাক বলেছে। যাই গিয়ে দেখি আকাশ তবে দাও, বাতাস তবে দাও, 33 কোটি দেবতাই স্তব্ধ। বহু মায়ের কুল খালি করেছি, আর জানি না কোন মায়ের কুল খালি করতে হবে, কোন নারীর শীতের সিঁদুর উঠবে। আদেশ করুন মহারাজ, আদেশ করুন।
এই যে দেখো তোমার সম্মুখে সত্যবান, এই সত্যবানকে তুমি দক্ষিণ মশানে কালীবার মন্দিরে নিয়ে হত্যা করে তার তাজা রক্ত তুমি আমাকে উপহার দেবে। যাও গাধ, এই মুহূর্তে তুমি আমার চোখের সম্মুখ থেকে।
আগো মহারাজ, আমি ছোট জাতি।